এই 25-এর যে কাজ, আসলে কাজটা কি আমাদের বর্তমানে? আমাদের কিন্তু একটা দ্বার প্রান্তে আসছে নির্বাচন। এই নির্বাচনটা কিন্তু বেশি দিন গড়াইবে না এখন আর। যতটা আমরা ভাবি যে আরো 2 বছর 3 বছর অমুক বছর সমুক বছর, সেটি কিন্তু না। মূলত আমাদের এই দিনই কাজের সাথে সাথে রাষ্ট্র গঠন না হইলে আমি কি পাশের বাড়ির মাইক বন্ধ করতে পারি, মানে বক্স বন্ধ করতে পারি? তাই রাষ্ট্রের কি করতে হবে, মৌলিক নীতিগুলি পরিবর্তন করতে হবে সংবিধানের মাধ্যমে। সেই সংবিধানটা পরিচালনা করার জন্য রাষ্ট্র ক্ষমতায় যাইতে হইবে।
২ নং ওয়ার্ডের গার্ডিয়ানের জামাত ইসলামীর কর্মী বৈঠকে বক্তব্য রাখছেন যুব বিভাগ গার্ডিয়ানের দায়িত্বশীল জনাব শহীদুল ইসলাম জুয়েল স্যার।
রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য আমার ওই যে বক্সে আমি যেয়ে কিন্তু হাত দিতে পারবো না। একজন লোক অনেক খারাপভাবে চলে, তাকে কিন্তু আমি চাইলেই মানা করতে পারবো না, কারণ কোনো আমাদের কিন্তু এই নাই, কোনো রাইট নেই, অধিকার নাই। একটা মেয়ে বেহায়াপনা অবস্থায় চলে, আমরা পারবো না তাকে হঠাৎ থামাইতে। আগে আমাদের তাইলে কি পরিবর্তন করতে হবে? সংবিধান পরিবর্তন করতে হবে। তাইলে সংবিধান পরিবর্তন করতে হলে আমাদের ইমানি দায়িত্ব থেকে এই যে সর্বপ্রথম কাজ করতে হইবে এখন যে আমরা রাষ্ট্র ক্ষমতায় কিভাবে যাব। আমরা আর দলাদলি না, মত পার্থক্য না, আমাদের যত ইসলামিক দল আছে, লোক আছে, যে যে নামাজ পড়ে তাকেই আমরা এখন দাওয়াত দিতে পারি। আসলে জন্মগত আমরা হচ্ছি জন্মগত কিন্তু মুসলমান। মূলত এই যে আমাদের যে মূল যে ইমানটা যে কত দুর্বল, কত দুর্বল সেইটা মাঝে মধ্যে বোঝা যায়। যেমন এখন এতদিন কি বলছে জানেন, এই মুসলিমদের বলছে আরে তোমাকে হুজুরে মধ্যেই খেলে ভাগ, কেউ করে জামাত, কেউ করে চরমোনাই, কেউ করে, যেই দেখছে একই গেছে। এই আবার কি বলা যাচ্ছে জানেন, আর চরমোনাই খারাপ হয়ে লাগে জামাত মেলছে গা, নয়তো জামাতের আমরা ভোট দিতাম। এখন এই জিনিসগুলি তাদের বুঝাইতে হইবে যে আসলে আমাদের আকিদাগত যতই পার্থক্য থাকুক, মূলত আমরা মৌলিক বিষয়ের উপর আসছি। যারা রোজা রাখে, নামাজ পড়ে, কালেমা পড়ে এবং সৎ পথে চলে, তারা সবাই মিলে আমরা এক বাক্সে ভোট দেব। এই অ্যাডভার্টাইজটা এখন এত পরিমাণ দিতে হবে যেই কারণে মানুষগুলির বুঝাইতে হবে যে আমরা কি মুসলমান।
আলহামদুলিল্লাহ, ৪ জুলাই
তা মুসলমান হইলে তাইলে আমাদের এবার রাষ্ট্র ক্ষমতা ইসলাম নিতে হবে।
দইপুর প্রাচীন জামে মসজিদে কর্মী বৈঠকে বক্তব্য আছেন যুব জামাতের
এইটা করার জন্য আমাদের একেবারে মন থেকে চেষ্টা করতে হবে। আর একটা জিনিস, আমরা যারা এই ইসলামিক দল করি এখন, তাদের একটু শক্তভাবে চলতে হইবে যে আসলে আমাদের বিপদ কিন্তু কাটতে যায় নাই।
ইউনিয়ন সভাপতি জনাব শহীদুল ইসলাম স্যার। আপনারা অনুষ্ঠানটি
অনেক তাগুত কিন্তু শুধুমাত্র ওই যে আওয়ামী লীগ ছিল তা না, আমাদের আশপাশে আমার অনেক তাগুত আছে। তারা কিন্তু এখন দেখতেছে যে আমরা আসলে যতটুকু সংঘবদ্ধ, তারা যদি সুযোগ পায় আমাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করতে কোনো সুযোগ সময় দেবে না। অতএব আমরা আমাদের এই 90% মুসলিমের দেশে এখনো মানে জোর দিয়ে বলতে পারি না যে আমরা ইসলামিক দল করি। অথচ দেখেন একজন হিন্দু মাত্র 7-8%, 9%, সে আওয়ামী লীগ করে, সে কঠিনভাবে বলে যে আমি আওয়ামী লীগ করি, ভাই আমি আওয়ামী লীগ করি, কিন্তু আমরা বলতে পারি না। এটা না পারার কারণ যে আমরা সংখ্যা লঘু হয়েছি, সংখ্যা কম হয়ে গেছে। আমরা মুসলমান আসলে মুখে মুসলমান বললে তো হইবে না, তাদেরকে আরও দাওয়াত দিয়ে ইমানি শক্তি কীভাবে মানে বৃদ্ধি করা যায়, এই জন্য সবাই আমাদের চেষ্টা করতে হবে। পাশের ঘর।